আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কেন পাঠিয়েছেন?
পাঠার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা ইবাদত করব কার?
এখন আসুন, আল্লাহর ইবাদতের মধ্যে
আমাদেরকে সব সময় থাকতে হবে।
আমরা যারা মুসলমান,
একটি সেকেন্ড, একটি মুহূর্ত আমরা ইবাদতের বাহিরে থাকতে পারবো না। চিল্লাইয়ে বলেন, ঠিক কিনা?
এখন আসুন, ইবাদত করলে লাভ কি? প্রশ্ন আছে না নাই? প্রত্যেকটি জিনিসের একটি ফলাফল আছে না নাই? আপনারা যারা ক্ষেত করেছেন, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এক মাইল দুই মাইল জায়গা থেকে সেখানে পানি নিয়ে ক্ষেত খামার যে এখন আপনারা করছেন, শীতকালীন সবজি,
উদ্দেশ্য আছে না নাই? অনুরূপভাবে আমরা যারা ইবাদত করি, ইবাদতের ফলাফল পাওয়ার উদ্দেশ্য আছে না নাই? হাদিস শরীফ সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن النبي صلى الله عليه وسلم: إن الله عز وجل يقول: ابن آدم، تفرغ لعبادتي.
হাদিসে কুদসি, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে, সমস্ত বনি আদমদেরকে লক্ষ্য করে বলেন, তাফাররাক লিইবাদাতি, তোমাদের যত ব্যস্ততা আছে, সমস্ত ব্যস্ততার মাঝে
তোমরা আমার ইবাদতে মনোনিবেশ করো। বলি সুবহানাল্লাহ।
আমাদের যত ব্যস্ততা থাকুক না কেন, আমাদের ওই ব্যস্ততার মাঝেও আমাদেরকে ইবাদত করতে হবে কার? একটু চিল্লাইয়ে বলেন, ইবাদত করতে হবে কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাফাররাক লিইবাদাতি,
ওহে দুনিয়ার মানুষেরা, শুনো শুনো, তোমরা আমার ইবাদতে মনোনিবেশ করো। যদি তোমরা আমার ইবাদত করতে পারো, ইমলা সাদরাকা গিনা, আমি তোমাদের অভাব অনটন দূর করে দিব। চিল্লাইয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদত করলে আল্লাহ বলেন, ইমলা সাদরাকা গিনা, আমি তোমাদের অন্তরকে বড় বানিয়ে দেব, তোমাদেরকে সম্পদশালী বানিয়ে দেব। বলি আলহামদুলিল্লাহ।
ওয়া আসুদ্দা ফাকরাকা, তোমাদের যেই অভাবের ভাবনা চিন্তা তোমাদের অন্তর থেকে আমি রব্বুল আলামিন দূর করে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, ইবাদত করলে আল্লাহ বলেন, আমি তোমাদের দারিদ্রতাকে দূর করে দিব, তোমাদেরকে আমি ধনী বানিয়ে দিব। বলি আলহামদুলিল্লাহ। অপরপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ওই হাদিসটি উল্লেখ করলেন, ওয়া ইন লাম তাকুন তাফআল, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত না করো, মালাআতু ইয়াদাইকা শুগুলাক, আমি তোমাদের দুই হাতকে ব্যস্ত করে দিব। তোমরা যত টাকা ইনকাম করো না কেন, তোমাদের টাকার মধ্যে বরকত থাকবে না। চিল্লাইয়ে বলেন নাউজুবিল্লাহ। যদি তোমরা আমার ইবাদত না করে ধন সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে যদি তোমরা বেশি কাজ করো, কাজ করতে করতে তুমি ব্যস্ত হতে পারবা, কিন্তু তোমার ওই ইনকাম, ব্যবসা বাণিজ্যে, আয় রোজগারে বরকত পাবে না। বলি নাউজুবিল্লাহ। ফালাম আসুদ্দা ফাকরাকা, তোমার অন্তর থেকে অভাবের চিন্তা আমি আল্লাহ রব্বুল আলামিন দূর করব না। বলি নাউজুবিল্লাহ।